দুনিয়া তোমার আমার গোলাম, তুমি আমি কার গোলাম? দুনিয়া তোমাকে আমাকে খুঁজবে, তুমি আমি কাকে খুঁজব? কাকে? আল্লাহকে খুঁজো। দুনিয়া তোমাকে খুঁজবে, কিন্তু তুমি আমি এখন উল্টা দুনিয়া খুঁজি আর আল্লাহ তোমাকে আমাকে খুঁজে। আল্লাহ বারবার ডাকে, হাইয়া আলা সালাহ, ফজরে যা, as-সালাতু খায়রুম মিনান নাওম। অর্থ কি? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজি শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ফজরে আল্লাহ ডাকলেন, হাজিরা দিলাম রে বান্দা। জোহরের সময় আবার ডাকছেন, আসো হাইয়া আলাল ফালাহ। জোহরের হাজিরায় তুমি নাই, আল্লাহ রাগ না নাই। আবার আসরে ডাকলেন, আসো, আসরেও তুমি নাই, আল্লাহ রাগ করেন নাই। আবার মাগরিবে ডাকলেন, আসো, মাগরিবের হাজিরায় তুমি মসজিদে যাওনি, আল্লাহ রাগ না করে আবার এশায় ডাকলেন, আসো, বান্দা এশায় তুমি নাই। আল্লাহ কয়, এখন আমি তোরে তালাশ করার জন্য আমি নিজে আসছি।
রাতের গভীরে প্রথম আসমানে আমার আল্লাহ হাজির। কোথায়? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এমন একটা রাত নাই যে আল্লাহ প্রথম আসমানে আসেন না। আল্লাহ আসেন এটা জানেননি? কখন আসেন বলেন না কেন? রাতের শেষ ভাগে না প্রথম ভাগে? শেষ ভাগে কোন দিন আসেন বলেন? প্রতিদিন। বান্দার থেকে কিছু নিতে আসেন নাকি দিতে? আপনাদের কিছু লাগে না? লাগলে আল্লাহর কাছে চান না কেন? আল্লাহ কয় এখন কে যাবে চা? লাইনটা ক্লিয়ার। সব মানুষ ঘুমায়, গাছের পাখি ঘুমায়, নদীর মাছ ঘুমায়, ঘরের সব প্রাণীরা ঘুমায়। এখন পুরা রাস্তা ক্লিয়ার। এখন তুই ঘুম থেকে উঠে ওযু কর, নিরিবিলি একা একা যায় নামাজ বিছাইয়া সেজদা করে একটু দিল খুলিয়া আমি আল্লাহকে ডাক দিবি, ইয়া আল্লাহ, আমি ওয়াদা করেছি উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, তুই আমারে একবার ডাক দিবি, আমি তোর ডাকের সাড়া দেওয়ার জন্য রেডি। নবী নিজে বলেন তোমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে চাও, ফিতাও কার কাছে চাও? আল্লাহ এ দিয়ে যাবে, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন। জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে চাও। রসুল কার কাছে চাইছেন? আরো জোরে বলেন। নবী বলেন ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি চাইতে হয় কার কাছে? সাহায্য কার কাছে? দুনিয়ার কারো কাছে চাইও না, কারণ দুনিয়ার সবাই ফকির, দুনিয়ার সবাই অভাবী, আমার আল্লাহর কোনো অভাব। হর গড়ি দে নে কতু তৈয়ার হে, जो न मांगे उससे तू বেজার হে। আল্লাহর কাছে চাও। এ দুনিয়ায় যারা চাইছেন তারা পেয়ে, ফেরাউন না পাইছে কি? ফেরাউন গভীর রাতে আল্লাহকে বলতো, আল্লাহ আমি জানি তুমি আল্লাহ, কিন্তু আমার দুনিয়ার একটু মাস্তানি করতে মনে চায়, দুনিয়া চাই আখেরাত চাই না। আল্লাহ কয় যে দুনিয়া চাই আমি তাকে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ মিন লিমান নুরিদ। যে দুনিয়া চায় আমি আল্লাহ ওয়াদা তাকে দ্রুত গতিতে দুনিয়া দিয়ে দেব, আখেরাতে কিছু পাবে না। যে দুনিয়া কেন চাও, কিন্তু এটাও মনে রাখবি, দুনিয়া চাই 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 ধরতে গিয়ে দেখবি নিজে ধরা পড়ে যাবে, দুনিয়া পাবি না। আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান আর সম্পদ দুনিয়ার সৌন্দর্য, এগুলোর কোনো ভ্যালু নাই। বিউটি পার্লারের সৌন্দর্য দিয়ে কালা মানুষ চান মিয়ার মতো হয়ে গেছে সুন্দরী, ডানা কাটা ভরি, কিন্তু এর কোনো স্থায়িত্ব নাই। পানি লাগলে সৌন্দর্য সব শেষ হয়ে যাবে। দুনিয়া দেখো অনেক অনেক রং তামাশা, কিচ্ছু না কিচ্ছু না, স্বপ্নের মতো এগুলো। চোখ বন্ধ হয়ে গেলে সব দেখবা খালি। স্বপ্ন দেখতেছে বিলকিসের সিংহাসনে ঘুরতেছে, স্বর্ণের পেয়ালায় নাস্তা রেডি, খাবে খাবে ভাব, চোখ দুইটা খুইলা দেখে সেরা ক্যাথা নিয়ে বসে আছে বিছনার মধ্যে, স্বর্ণের পেয়ালা কই গেল। এরে নবীর উম্মত, দুনিয়া কিছুই না। আর যারা দুনিয়ার পেছনে ঘুরে এরা দুইটা জিনিস চায়। কয়টা বলেন? এক নম্বরে চায় তারা সম্মান, দ্বিতীয় চায় শান্তি। কিন্তু আল্লাহর কসম, যারা আখেরাতের লাথি মারিয়ে শুধু দুনিয়া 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 দুনিয়া, জীবনে টুপি ভরে না, নির্বাচনের আগে টুপি, এ আখেরাত না দুনিয়া? খায় গাঞ্জা, খায় মদ, খায় বিড়ি, এর চরিত্র কেমন? ফুলের থেকেও পবিত্র। আছে না নাই? বড় কঠিন। ঘরের মধ্যে ময়লা পরিষ্কার করার জন্য তোমার একটা ময়লা ঝাড়ু লাগবে না? ভালো ভালো করে বুঝো, ময়লা দূর করার জন্য সেখানে সুগন্ধি লাগাও, কিন্তু ময়লার মধ্যে যদি আরো ময়লা ফেলো পরিষ্কার হবে না। উদাহরণটা আমি দিবনি, প্রায় সময় দেই, আজও দেই। মনে করেন লুঙ্গির মধ্যে গোবর লাগছে, গোবর কি লাগছে? পাক না না পাক বলেন? এখন এই গোবর দূর করার জন্য কি লাগবে? পানি। অচেনা পথে খুঁজতেছি পানি পানি পানি, খুঁজতে খুঁজতে আধা ঘন্টা ঘাম, পানি নাই। একজনে দেখা কয়, তুমি এত ঘোরো কেন, ঘাম কেন? বলে আমার গোবর লাগছে লুঙ্গিতে, ধোয়ার জন্য পানি তালাশ করি, পাই না, মাথা গরম হয়ে গেছে। তুমি কি বোকা নাকি? পানি তো তোমার নিজের কাছেই আছে, তুমি এত দূরে দৌড়াও কেন? তোমার নিজের কাছেই তো পানি আছে। সে পানির নাম কি?
প্রশ্ন দাও। আহা, আধা ঘন্টা আগে আসিলি কইরে হনুমান, যদি আধা ঘন্টা আগে যদি বুদ্ধি দিতে আমার এই পেরেশানি হতে হতো না। এমন সুন্দর বুদ্ধি তো কেউ দেয় নাই। এইবার বান্দা প্রস্রাব দিয়ে গোবর দিয়ে ফেলছে, বলেন কেমন পবিত্র হলো? হ্যাঁ, না পাক আরো ছড়ায় গেল। গোবরের নাপাক প্রস্রাবের পানি দিয়া ধুইলে যেমন নাপাক আরো ছড়াইয়া যায়। সুদখোর, ঘুষখোর, গাঞ্জাখোর, চাঁদাবাজ, ধান্দাবাজ আর জেনা করনেওয়ালা, ধর্ষণকারী, চাঁদাবাজ, চোর, ডাকাত, দুর্নীতিবাজের যদি বলো আমার এলাকা পবিত্র বানায় দাও, ওরে যদি দায়িত্ব দাও আরো সমাজ নাপাক হয়ে যাবে। ঠিক কিনা বলো? এই জন্য আঙ্গুলের টিপ দেওয়ার আগে সাবধান, কই টিপ দাও? এমন কেউ রে টিপ দিবা না যে তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পাইয়া আমার বোনের উপরে ধর্ষণের উপর হামলা করবে। তোমার আঙ্গুলের টিপটা এমন কাউকে দিবা না যে তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পাইয়া দোকানওয়ালার সাথে চান্দাবাজি করে ব্যবসা বন্ধ করে দিবে। আঙ্গুলের টিপ দেওয়ার আগে একশো বার ভাবো কাকে দিবা। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পাইয়া কেউ যেন আমার দেশে চান্দাবাজি করার সুযোগ না পায়, ধান্দাবাজি করার সুযোগ না পায়, সমাজকে নাপাক করার সুযোগ না পায়। ভয় কেন পাও? এদেশের নাগরিক আমরা, শুধু নাগরিক না, পবিত্র নাগরিক আমরা। চান্দাবাজ, ধান্দাবাজ, দুর্নীতিবাজ আমাদের সামনে কথা বলার অধিকার নাই। রাগ করলেন, একটু রাজনীতি করলাম না? আল্লাহ হেদায়েত দান করুন। আমগো ইসলামটা রাজনীতির ব্যাপারে দুর্বল। হ্যাঁ, সাবধান, ভয় করলে ভয়, না করলে কিছু নেই। আমি দেশের সম্পদ নষ্ট করিনি, আমরা দেশের উপকার করি, সরকারের উপকার করি, জাতির উপকার করি। অতএব এদেশের পিওর নাগরিক আমরা, কথা বলার অধিকার আমাদের বেশি। ওয়াজের প্যান্ডেলের মধ্যে রাজনীতির বক্তব্য চলে না চলে না? নেতা এসে ভোট চায় না চায় না? চায়। এটা কি রাজনীতির প্যান্ডেল নি? তাহলে এখানে রাজনীতির নেতা কেন, বক্তব্য কেন? এতে দোষ নাই। তাদের বেলায় কুরু কুরু, আমরা কইলে মাকরু। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করে। এত ভয় পান কেন? বক্তব্য কত চমৎকার। এই হুজুরের ওয়াজ শুনলে হবে না, আমল করা লাগবে। তখন পাবলিক খাড়ায় যদি আপনার দাড়ি কই, মসজিদে যদি এই বয়ানগুলো দেয় আগামী জুমায় কোনো খতিব সাহেব কেমন ঠেকবে? বলবে আপনি এক মাসের জন্য ছুটি, ঠিক নেই? বিষয় কি? শিয়ালের হাতে মুরগি, শিয়ালের হাতে শিয়ালের হাতে মুরগি দিলে কয়দিন আমানত? তিন দিন। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, সুদখোর ঘুষখোরের হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে তাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। আপনারা পাবলিক হলেও নষ্ট, বড় নষ্ট। এদিক দিয়ে হুজুরের তাল দিয়া ওখানে গিয়ে তাল মিলাতে হুজুরের চিন্তা করে কথা বলবো না, আছে না না? অথচ মসজিদে ইমাম সাহেব বয়ান করে, যখন কেউ প্রতিবাদ করে, আপনারা যদি বলেন খবরদার, আমার দেশের আলেমের দিকে চোখ তুললে চোখ উপড়ে ফেলা হবে, আমার দেশের আলেমের ভিতরে হাত তুললে হাত ভেঙে ফেলা হবে, সব যদি এক আওয়াজ দেন, কোন মাস্তানের ক্ষমতা আছে কথা বলার? নেফাকি অন্তর থেকে দূর করে। অন্যায় করেন করেন, না করেন না করেন, অন্তত ন্যায় যারা করে তাদের সাপোর্ট করেন। যারা সতের পথে আছে, হকের পথে আছে, তাদের সাপোর্ট দেবেন। রাজি আছেন? আল্লাহ কবুল করেন। তিন নাম্বার হাদিসের আগাবো তো। মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। রহমতের নবী বলেন, ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া যারা অন্তরে ঢুকায় নিবা তারা আখিরাত বরবাদ হয়ে যাবে। আর যারা আখিরাতকে অন্তরে জমা করবা তারা দুনিয়া দূর হয়ে যাবে। বাকি দুনিয়ার থেকে তোমাকে আলাদা করা যাবে না, কারণ আখিরাত কামাই করার জায়গা দুনিয়া। আমরা যারা টুপি পরি, নামাজ পড়ি, হালাল খাই, পর্দা করি, নবীর আদর্শ মেনে চলি, আমরা কি না খায় মরছি? আমগো লাইনের কেউ চাকরি করে না, দিনের পথে থাইকা ব্যবসা কেউ করে না, তাহলে কেন বলবেন যে আখেরাত মানতে গেলে দুনিয়া পাওয়া যাবে না? বড় যারা আখেরাত বাদ দিয়ে শুধু দুনিয়া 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 নিয়ে দৌড়াচ্ছে, তাকায় দেখেন ওই দুই জিনিস মনে আছে। যারা দুনিয়া খুঁজে কয় জিনিস চায়? শান্তি আর সম্মান। ভালো করে খুঁজে দেখেন এরা শান্তিতেও নাই, কোনো সম্মানেও নাই। সম্মান কি মিয়া? আল্লাহর দেওয়া সম্মান, আর একটা টাকা দিয়ে কিনে। আপনারা সম্মান বিক্রি করবেন না ভোটের আগের রাত্রে?
কি বলে, দেশ বুজুর্গ হয়ে গেছে। ভোটের আগের রাতে সম্মান বিক্রি করবে, বলে হাদিয়া দাও, তাহাজ্জুদের বরকতি টাইমে হাদিয়া বানাও, সেই টাইম বরকতের টাইম। আল্লাহ সাক্ষী হয়ে আছে প্রথম আসমানে, বেশি দাও বরকত বেশি। খাইয়ে লইয়া ভোট দিবে একটা, বিক্রি করছে ছয় জায়গায়, হালাল না হারাম? আল্লাহ হেদায়েত দান করুন। ভাই, ভোট তো দিবেন যার দ্বারা দেশের উপকার হবে, জাতির উপকার হবে, ইসলামের উপকার হবে, তাকে দিবেন। সোজা কথা, কোনো প্যাচ। আমার কাছে দোয়া চাইতেছে তেরো জন প্রার্থী, হুজুর দোয়া চাই, হুজুর দোয়া চাই, হুজুর। তেরো জনের জন্য কি দোয়া করবো? যারা তেরো জন যেন বিজয় হয়, এটা সম্ভব? একজন হবে তো কি দোয়া করবো? এই দোয়া করলাম, ও আল্লাহ, যেই ব্যক্তির মাধ্যমে জনগণের দায়িত্ব আসলে দেশের লাভ হবে, জাতির খেদমত হবে, ইসলামের লাভ হবে, তাকে তুমি বিজয়ের মালা পরায়া দাও। দোয়াটা কোনো দলীয় হইছে, পক্ষ? আরে ভাই, আমি ইসলামের মানুষ, আমি ইসলামের পক্ষে বলবো না? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই দোয়া আপনারাও করেন। আল্লাহ যার দ্বারা দেশের উপকার হবে, আমাদের জনগণের সেবা হবে, ইসলামের উপকার হবে, তাকেই তুমি বিজয় দান করো। সম্মান পাওয়া যাবে না, আল্লাহর দেয়া সম্মান বড় দামি। টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার আল্লাহ যারে সম্মান দান করবেন, ওই বান্দা যেখানে বসবে ওই জায়গাটাও বড় দামি হয়ে যাবে। ওদের সম্মান দুনিয়ায়, ওদের সম্মান আখেরাতে। আল্লাহ, কষ্ট হচ্ছে আপনাদের? হলেও একটু মাফ করে দিয়েন, দিনের জন্যই তো। আপনার এক রাত, আমার তো প্রতি রাত। ভাইরা আমার, কাউকে তো একটা ক্ষতির কথা বলি না। এই যে এতক্ষণ বয়ান করি, শুধু আমি না, সব আলেম ওলামারা এ জাতির কল্যাণ চায়, ঠিক না? আচ্ছা বলেন তো একটা উদাহরণ, সরকারের চাকরি যারা করে, বেসরকারি যারা চাকরি করেন, তাদের ডিউটি কয় ঘন্টা? বলেন বলেন। পাঁচ ঘন্টা, আট ঘন্টা, আট। সরকারি ডিউটি আট ঘন্টা। বলেন নিম্নে সরকার থেকে বেতন কত? নিম্নে বিশ হাজার ধরেন, বিশ, হ্যাঁ বিশ হাজার। টেবিলের নিচে আরো মুক্তার দানা তো অভাব নাই। কি দুনিয়ার কোন দেশে যদি মুক্তার দানা না থাকে, আমার দেশের মধ্যে টেবিলের নিচে বহু হারাম শুকরের মুক্তার দানা আছে।
পাইলেই রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ। কথা ঠিক নেই ভাইরা আমার? তাহলে ডিউটি করে আট ঘন্টা, বেতন বিশ হাজার, এমনি হেমনে আরো অনেক কিছু। এবার আপনারা বলেন, আপনাদের অঞ্চলগুলোতে যত মসজিদ আছে ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা বলেন? বেতন দেন কত? গ্রামে তো সেদিন এক জায়গায় জিজ্ঞেস কয় ইমামের দেড় হাজার, খতিবের আড়াই হাজার। আমি বললাম একুরের মাস মাস, বলে তেরো মাস বাকি। চব্বিশ ঘন্টা ডিউটি করে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন দেয়, তাও মাস মাস দেওয়া হয় না। এরপরেও কি কোনো ইমাম সাহেব কারোর সাথে খারাপ আচরণ করে? জুমায় কি বলছে, তিরিশ হাজার বেতন দাও, না হয় আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে। কেউ বলছে? এবার এই চব্বিশ ঘন্টা ডিউটি কি করে? রিমান্ড চলে, রিমান্ড। জহুরের নামাজে নাই, আসরের সময় রিক্সা ড্রাইভার কয় হুজুর জহুরে ছিলেন না গেছিলেন কই? হুজুর বলে কে তুমি? বলে আমি রিক্সা চালাই। এত পাওয়ার কেন? বলে মাসে পাঁচ টাকা বেতন দেই। এই পাওয়ার আছে না নেই? সভাপতি সাহেব কত? বলে মাত্র একশো। সেক্রেটারি সাহেব কত নি? কয় সভাপতির থেকে সেক্রেটারি ধনী দেন কত? কয় পঞ্চাশ। কেন সভাপতির থেকে ধনী বাড়ায় দেন? কয় সভাপতির থেকে বেশি দিতে গেলে বেয়াদবি হবে। এত কিছুর পর আলেম কারোর সাথে খারাপ কথা বলে না, বরং কলিজা দিয়ে মোনাজাতে দোয়া করে, হে আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসায় বরকত দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, আয় আল্লাহ অসুস্থ রোগীদের সুস্থ বানাও। আলেম ওলামা এত কষ্ট বুকে নিয়া মানুষের জন্য এত কষ্ট করে দোয়া করে, এরপরেও যারা বলে হুজুরেরা খারাপ, আমি বলি ওদের চোদ্দ বংশের রক্তগুলো খারাপ। আল্লাহ হেদায়াত দান করেন।